পড়ছেন?
একশো পঁয়ষট্টি হচ্ছে স্যার।
মানে কি পড়ছেন, আপনি যেটা পড়ছেন সেটা বলেন, কারণ পরীক্ষায় পড়ছে তো এখন নতুন করে পড়া দরকার নেই। আপনি যেটা পড়ছেন সেটা বলেন, আমরা শুনি।
স্যার, সরকারি কর্মচারী কর্তৃক তার কার্যের সাথে জড়িত বা পরিচালিত মামলা বা ব্যবসায় সংশ্লিষ্ট ব্যক্তির নিকট থেকে মূল্য বিনামূল্যে বা স্বল্প মূল্যে মূল্যবান জিনিসপত্র গ্রহণ।
মানে কোনো একটা কাজ করে একটু মূল্যবান জিনিস দিবে, এরকম তো বলতেছেন, ঘুষ দিবে। মানে এতক্ষণ আমরা ঘুষ পেলাম, ঘুষের তো এখানে আবার একশো পঁয়ষট্টি মূল্যবান কিছু ভ্যালুয়েবল অ্যাসেট কিছু আছে, ভ্যালুয়েবল ভ্যালুয়েবল কি বলে ডকুমেন্ট বলে, ভ্যালুয়েবল কি বলে এটাকে, আহ মানে মূল্যবান কোনো কিছু আর কি। মূল্যবানটা কি ধরনের হইতে পারে?
জি স্যার।
এখানে চিত্র দেখতে পাচ্ছি, এখানে একটা বক্সের ভিতরে কিছু আছে, এটা মূল্যবান না? এখানে হীরা টিরা দেখা যাচ্ছে, এরকম কিছু যে মূল্যবান কিছু দিবে, তার মানে তার স- সে যে একটা সরকারি কর্ম আহ, চাকরি করে, তাকে যে এমন একটা কোনো কিছু করাই নিবে যেটা হচ্ছে অন- খুব সহজে পাওয়া যায় না, এরকম কিছু মূল্যবান, এরকম মানে রেয়ার কিছু না, আবার রেয়ারও না যে পাওয়া যায় না এরকম না, মানে তাকে হাত ভরে দিবে যেটা অনেকদিন চলতে পারবে এরকম কিছু।
কি? জি স্যার।
এই ধারাটা মানে হচ্ছে মূল্যবান জিনিসপত্র যদি নেই, এটা হলো ঘুষ নেওয়ার সাজা। যে ব্যক্তি ঘুষ নিবে সেই ব্যক্তি কর্তৃক যদি মূল্যবান কোনো কিছু দে- নেয়, তাহলে সেটা কি হবে যে বলল আমি আপনাকে বড় কিছু দিব, একেবারে ফ্ল্যাট দিয়ে দিব একটা, অসুবিধা নেই, এরকম কিছু যেটা সে কল্পনা করে না, এরকম কিছু। তাহলে যে ব্যক্তি ঘুষ নিবে সে ব্যক্তি কর্তৃক মূল্যবান জিনিসপত্র নেওয়ার সাজা হবে একশো পঁয়ষট্টিতে। আচ্ছা, আমরা যদি এখানে যাই একটু তিরিশ সেকেন্ড লাগবে, আমরা পরে আসি, এখানে আরও একটু ক্লিয়ার করে দিছে আহ, ইয়েতে ভাষ্যতে। এটা আপনারা একটু আমি পিডিএফটা এটা দিয়ে দিব আপনাদের, সমস্যা নেই। এই ধারায় সরকারি কর্মচারী কোনো মূল্যবান দ্রব্য সামগ্রী কারো নিকট হইতে গ্রহণ করার অপরাধের কথা বলা রয়েছে। সরকারি কর্মচারী তার এখতিয়ারভুক্ত কোনো কার্যক্ষেত্রে সাধারণ ব্যবসা বাণিজ্য কিংবা আয়ের উৎস হিসেবে চাকরি ব্যতীত অন্য কোনো কাজ করতে পারে না। সরকারি কর্মচারী যদি কর্মস্থলে বড় ধরনের কোনো ব্যবসার সাথে জড়িত হয়, উম এটা কোনটা ঢুকলো? আচ্ছা, সরকারি কর্মচারী যদি তার কর্মস্থলে বড় ধরনের কোনো ব্যবসার সাথে জড়িত হয়, ইহা তার অফিসের কর্তব্যের ক্ষেত্রে প্রভাবিত হয় কিংবা সহানুভূতি বৈপরীত্য প্রদর্শনে মনোবৃত্তি জাগ্রত করতে পারে। ব্যবসা বাণিজ্যের কারণে মেলামেশা সমাজের লোকজনের ঘনিষ্ঠ সুযোগ আসতে পারে, ইহাতে কর্তব্য সম্পাদন নিরপেক্ষতা ব্যাহত। কোন সরকারি কর্মচারী যদি কোনো উপহার উপঢৌকন দেওয়া হয় অতি মূল্যবান কিংবা সাধারণভাবে সচরাচর কেউ কাউকে দেয় না, এই যে এটা আসছে, এই লাইনটা দেন, এখান থেকে আসছে যে কোনো সরকারি কর্মচারী যদি কোনো এমন কোনো উপহার বা উপঢৌকন দেওয়া হয় যাতে অতি মূল্যবান কিংবা সাধারণভাবে সচরাচর কেউ দেয় না এরকম, এইরূপ বস্তু বা সামগ্রী পরোক্ষ ঘুষের পর্যায়ে বলে গণ্য হয়। একজন সরকারি কর্মচারী কত টাকা মূল্যের দ্রব্য সামগ্রী উপহার হিসেবে গ্রহণ করতে পারে, তাহলে সরকারি কর্মচারী আচরণ বিধিমালায় উল্লেখ রয়েছে, বলা রয়েছে যে আপনি কতটুকু নিতে পারবেন, এটা আচরণ বিধি বলা রয়েছে। সরকারি কর্মচারী সে দপ্তরের নিকট হইতে সিদ্ধান্ত যাইতে পারে বা তাহার দ্বারা পরিচালিত হইতে পারে এমন কোনো কাজ বা বিরোধ বিদ্যমান থাকা অবস্থায় কিংবা বিচারাধীন থাকা অবস্থায় সরকারি কর্মচারী এইরূপ কাজের সংশ্লিষ্ট কোনো পক্ষের নিকট হইতে দ্রব্য সামগ্রী উপহার হিসেবে গ্রহণ করিতে পারিবেন। এই যেটা আপনি বললেন যে, যে আপনি যেটা বললেন পারলাপা, যে এই পরের এইটুকু যে সরকারি অফিসের দপ্তরে এরকম একটা কোনো কার্যক্রম চলতেছে, বিচারাধীন আছে থাকা অবস্থায় এরকম কাজের সংশ্লিষ্ট যেটা হইতে দ্রব্য হিসেবে গ্রহণ করার নিয়ম নেই, কিন্তু দিচ্ছে তাকে এরকম কিছু, তো যাই হোক, একশো পঁয়ষট্টি জানা আমরা মূল্যবান যদি সরকারি কর্মচারী মূল্যবান বস্তু গ্রহণ করে সেটা হচ্ছে একশো পঁয়ষট্টি ধারা হবে। তবে এখানে বলছে যে সরকারি কর্মকর্তা কর্মচারী এরূপ উপহার উপঢৌকন দেওয়া অতি মূল্যবান কিংবা সাধারণভাবে কি সচরাচর যেটা কাউকে দেয় না, এরকম যদি হয় সেটা হচ্ছে একশো পঁয়ষট্টি। উদাহরণগুলো একটু ভালো করে দেখে নিন।